আমার চ্যানেলের নাম Bundainagar 786। আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার, লাইক অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে জানা আন্তরিক শুভেচ্ছা। আপনারা প্রত্যেকেই জানেন যে বিজেপির একজন নেতা অসীম সরকার কোরআন শরীফ নিয়ে যে মন্তব্যগুলো করেছিল, সেই মন্তব্য আপনারা প্রত্যেকেই শুনেছেন। কিন্তু এখানে অনেক কিছু মানুষ যারা বাংলাদেশ থেকে যে সমস্ত কিছু হিন্দু এসেছে, তারা বিজেপির নেতা হয়ে তারা মুসলমানের প্রতি চরমভাবে আক্রমণ করছে। মুসলমানের প্রতি সবসময় মুসলমানকে রোহিঙ্গা, জঙ্গি কিংবা জিহাদি এই রকম তকমা লাগাচ্ছে। তা আমি বলবো যে যারা বলছেন যে মুসলমান জিহাদি বা জেহাদ বলছেন, বা হাদিস কোরআনের জিহাদ সম্পর্কে যে ঘটনাগুলো আপনারা পেয়েছেন, জিহাদ মানে শুধু মুসলমানদের জন্য জিহাদ মানে কি ধর্মগ্রন্থে আছে, না হিন্দু সম্প্রদায়ের যে ধর্মগ্রন্থ তাদের মধ্যেও জিহাদ আছে কিনা, আমি এই নিয়ে একটু আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন যে জিহাদ সম্পর্কে যে আলোচনাগুলো আমরা দেখতে পাই, জিহাদ জিনিসটা আসলে কি সেই সম্পর্কে আমি দেখব। আমি আপনাদের কাছে বলবো যে একটা কিতাব, কিতাবটার নাম হলো হিন্দু শাস্ত্রে ইসলাম, হিন্দু শাস্ত্রে ইসলাম। এই কিতাব থেকে আমি আপনাদের কাছে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই বক্তব্যটা শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে ইসলামের দৃষ্টিতে জেহাদ মানে কি এবং হিন্দুদের দৃষ্টিতে জেহাদ মানে কি, এবং তাদের কিতাবে আছে কিনা, শুধু মুসলমান জিহাদ করেছে এবং তাদের ধর্মে মানে কিতাবে আছে কিনা, এগুলো আমাদের প্রত্যেকের জানা দরকার। কারণ আজ যারা মুসলমানদেরকে জেহাদি জেহাদি বলছে তাদের জন্য যোগ্য জবাব হবে এটা। আজ শুনুন, প্রত্যেক ভিডিওটা বেশি শেয়ার লাইক করুন এবং সঠিকটা প্রত্যেকে জানার চেষ্টা করবেন এবং প্রত্যেকে জানা প্রয়োজন। কারণ কোনো ধর্মকে নিয়ে অসম্মান করা, কোনো ধর্মকে লাঞ্ছিত বঞ্চিত করা ইসলাম এখানে শিক্ষা দেয়নি। ইসলাম ধর্মে প্রত্যেক ধর্মকে সম্মান দিয়েছে, প্রত্যেক ধর্মকে ভালোবেসেছে। আমরাও চাই প্রত্যেক ধর্মকে সম্মান রেখে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই আমরা যে বসবাস করছি, আমরা চাই সেইভাবেই বসবাসটা হোক। কেউ কারো প্রতি কোনো ধর্ম নিয়ে কোনো রাজনীতিও চলবে না, ধর্ম নিয়ে কোনো কিছু কুরুচিত মন্তব্য করাও চলবে না। তো আসুন আগে আমরা দেখি ইসলামের দৃষ্টিতে জিহাদ কি। জিহাদ সম্পর্কে, জিহাদের ব্যাপারে অনেক মুসলমান বা অমুসলমান যেখানে ভ্রান্ত ধারণা পোষণ করে, তারা মনে করে ভাষার জন্য, ব্যক্তির স্বার্থের জন্য, রাজনীতির জন্য এবং বর্ণবাদ নিরসনের জন্য যে কোনো আন্দোলনকে জিহাদ বলে, যে কোনো আন্দোলনকে জিহাদ বলে। কিন্তু জিহাদ এসেছে আরবি শব্দ জাহাদা থেকে, যার অর্থ হলো সংগ্রাম করা। তাহলে জিহাদ হলো জিহাদটা হলো যে আরবি একটা শব্দ যাকে বলা হয় জাহাদা। তো জাহাদা এর অর্থ হলো সংগ্রাম করা। তাহলে কোনো কিছুর জন্য যে সর্বোচ্চ চেষ্টা করা, ইসলামী দৃষ্টিকোণ থেকে জেহাদ হচ্ছে নিজের ভিতরে যে রিপু এবং শত্রুতা আছে, অপশক্তি আছে, তার বিরুদ্ধে দৃঢ়চিত্ত সংগ্রাম করা। এবং অন্য একটা অর্থে বলেছে সমাজের শান্তি আনয়ন করতে সর্বোত্তম চেষ্টা এবং সংগ্রাম করা। এবং অন্য আরেকটু অর্থে এসেছে যুদ্ধক্ষেত্রে নিজের আত্মরক্ষার জন্য শত্রুর বিরুদ্ধে সংগ্রাম করা। অন্য একটা অর্থে এসেছে অত্যাচারী জুলুমবাজ শাসক কর্তার বিরুদ্ধে সংগ্রাম করা। ইংরেজি অভিধানিক অর্থে মানে কি বলেছেন, জিহাদের অর্থ হলো ধর্মযুদ্ধ। ধর্মযুদ্ধ। তাহলে ধর্মযুদ্ধ আরবি হচ্ছে যে হারু মুকাদ্দাসা, হারু মুকাদ্দাসা বলা হয়েছে। পবিত্র কোরআনের সেই হাদিসে কোথাও জিহাদের অর্থ যাহার মুকাদ্দাসা উল্লেখ নেই। ধর্মযুদ্ধ হোলি ওয়ার শব্দ ব্যবহৃত হয়েছিল। তাই খ্রিস্টানদের ক্রুসেডের সময় 1600 শতাব্দী দিয়ে সারা পৃথিবী খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য যে লক্ষ লক্ষ নিরুপায় মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল, সেটাকে খ্রিস্টান পাদ্রীরা ধর্মযুদ্ধ বা হোলি ওয়ার নামে আখ্যায়িত করেছিল। আখ্যায়িত করেছিল কারা? খ্রিস্টানরা। তারপরে যদিও বা বর্তমানে অনেকে এমনকি মুসলমান চিন্তাবিদরা জিহাদের অর্থ ধর্মযুদ্ধ মনে করা, যা পুরোপুরি হচ্ছে ভুল, পুরোপুরি হচ্ছে ভুল, যে ধর্মযুদ্ধ পুরোপুরি ভুল। তাই জিহাদের অনেকগুলো অর্থের মধ্যে একটা হচ্ছে যে যুদ্ধক্ষেত্র সংগ্রাম করা, এবং এটা হতে হবে সম্পূর্ণ মহান আল্লাহ তাআলার উদ্দেশ্য এবং কোনো পার্থিব ব্যক্তির স্বার্থে অর্জনের জন্য নয়। তাই অনেক মুসলমান বা অমুসলিম পণ্ডিতরা পবিত্র কোরআনের আয়াত রেফারেন্স টেনে তারা ভুল ব্যাখ্যা দেয়। তাহলে এখানে কি বললেন যে জিহাদটা হবে এরকম যে জিহাদটা কারো ব্যক্তিগত স্বার্থের জন্য নয়, জিহাদ হবে কারো ব্যক্তির জন্য নয়, রাজনীতির জন্য নয়, মানে কি আপনার জিহাদটা হবে আল্লাহ পাকের উদ্দেশ্যের জন্য। কিন্তু এখানে কিছু মুসলমান কিংবা অমুসলিম পণ্ডিতেরা এরা পবিত্র কোরআনের আয়াতগুলোকে তারা ভুল ব্যাখ্যা করে। যেমন অসীম সরকার যেমন কোরআনের ভুল ব্যাখ্যা করছে, না জানে কোরআনের আয়াত পড়তে, না জানে মানে পড়তে, তাই বাংলা কোরআন পড়ে সে মানে মানুষের মধ্যে একটা অশান্তির দ্বন্দ্ব বাঁধাতে চাইছে। আমরা সেটা কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না। আমরা বলেছি যে অসীম সরকার যখনই বসবে, এই যখনই বসবে এখানে প্রমাণ হয়ে যাবে যে মুসলমান ধর্মগ্রন্থ কেমন, মুসলমান সত্য মুসলমান একটা হক দল এবং হক মানে কি ইসলাম হচ্ছে শান্তি, সেইটা পরীক্ষা হয়ে যাবে। তার ধর্ম কেমন, আমার ধর্ম কেমন, তার প্রমাণ হয়ে যাবে। শুধু বাহাজে একবার বসুক বা মানে কি আইনের আওতায় এনে বাহাজে বসা যাক যে ইসলাম ধর্ম সত্য কি না, তার প্রমাণ ওকে দেওয়া হবে, দেওয়া হবে। তো চিন্তা করুন। তারপর কি বললেন? তারপর আমরা দেখব যে সূরা তওবা, যেখানে এই আয়াতটা নিয়ে যারা ভুল ব্যাখ্যা দিয়েছে তাকে বলবো যে সূরা তওবার মধ্যে এই আয়াতটার মানে যেটা নিয়ে এসেছে যে মুশরিকদের অমুসলিমদের এখানে মক্কায় যেখানে পাবে সেখানে তাদেরকে ঘায়েল করো, হত্যা করো এবং অপরাধ করো। এখানে যে আয়াতটা বলা হলো, তো এখানে যে সময় প্রেক্ষাপট কথা বলা হয়েছে বা বলা হলো, আল্লাহ রসুল সেই সময় ইসলাম ধর্ম প্রচারের ক্ষেত্রে মক্কায় মুশরিক অমুসলিম মুসলমানদের মধ্যে যে শান্তি চুক্তি হয়, মুশরিকদের ইচ্ছাকৃতভাবে শান্তি চুক্তি ভঙ্গ করে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াতটা নাজিল হয়, যেখানে মুসলমানদের বলা হয়েছে 4 মাস ধৈর্য ধারণ করো। এবং শুধু তাই নয়, এই আয়াতে নাজিল হয়েছিল যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষকে প্রতিহত মানে করার জন্য, এবং পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধক্ষেত্রে কেউ কাউকে ছাড় দেওয়ার নজির এখানে নেই, ছাড় দেওয়ার কোনো নজির এখানে নেই। তাহলে এখানে মুসলমানদের 4টি মাস ধৈর্য ধারণ করার জন্য বলা হয়েছে। পরবর্তী যখন যুদ্ধ হবে তখন যুদ্ধ হয়ে নিজেদের মুসলমানদের আত্মরক্ষার জন্য প্রতিপক্ষের আক্রমণ প্রতিহত করার শত্রুপক্ষকে হত্যার ইঙ্গিত এ আয়াতে নাজিল হয়েছিল। তাই যুদ্ধক্ষেত্রে যুদ্ধপক্ষে প্রতিহত করার জন্য পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধক্ষেত্রে কেউ কাউকে ছাড় দেওয়ার নজির নেই। তারপর সূরা তওবা 9 নম্বর আয়াতের মধ্যে এখানে বলেছেন যে 6 নম্বর আয়াত মানে নপাড়ায় 6 নম্বর আয়াতের মধ্যে এখানে বলেছে, যদি মুশরিকের মধ্যে কেউ তোমাদের কাছে আত্মসমর্পণ করে, আশ্রয় প্রার্থনা করো, তবে তাকে আশ্রয় দাও, যাতে আল্লাহর বাণী শুনতে পারে, তাকে নিরাপদ আশ্রয়ের সঙ্গে তাকে নিয়ে যাও। তাহলে এখানে মুসলমানদের বলা হলো যে যুদ্ধের সময় শত্রুপক্ষে কেউ যদি আশ্রয় প্রার্থনা করে তবে তাকে শুধু পালায়ন করতে দিও না, বরং তাকে নিজের প্রচেষ্টায় নিরাপদ স্থানে রেখে আসো। ইসলামের এমন সুশীলতা শান্তির বার্তা পৃথিবী আর কোনো ধর্মে কোনো জাতির মধ্যে পাওয়া যাবে বলে মনে হয় না। তারপরে সূরা আনফাল পারা নম্বর হচ্ছে 8 এবং আয়াত নম্বর হচ্ছে 60। এইখানে বলেছেন যে তাদের শত্রুদের বিরুদ্ধে ঘোড়া সজ্জিত সহ তোমাদের সর্বশক্তি নিয়োগ করতে প্রস্তুত থাকো, শত্রুদের ভিতরে ভীতুকে আঘাত করে। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলেন যে এখানে আয়াতে বলে, কিন্তু যদি শত্রুরা শান্তি প্রতিষ্ঠা করতে চায় তাহলে তোমরাও শান্তি প্রতিষ্ঠা দিকে ধারাবিত হও, এবং কোনো নিরাপদ লোককে কোনো ধর্মে হত্যার ব্যাপারে আল্লাহ পাক বলেন যে সূরা মাহিদা পারা নম্বর হচ্ছে 5 এবং আয়াত হচ্ছে 32। সেখানে বলেছে, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করলো, যদি না সেও হত্যা, হত্যার পরিবর্তে হত্যা পৃথিবীর অন্যায় অবিচার বিস্তারের জন্য হয়, তাহলে সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আর কেউ যদি একজন লোককে রক্ষা করলো, সে যেন গোটা পৃথিবীর লোককে রক্ষা করলো। আল্লাহ পাক কি বলছেন? যে কেউ যদি অন্যায়ভাবে কাউকে যদি হত্যা করলো, সে যেন হত্যা করলো সেটা পৃথিবী অন্যায় অবিচার বিস্তারের জন্য, তাহলে সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আর কেউ যদি একজন লোককে রক্ষা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে রক্ষা করলো। কি কোরআনে কি জেহাদের কথা বলা হয়েছে? কোরআনে কি বলছে যে হিন্দুকে ধর হত্যা করো? আপনারা কেন ভুল ব্যাখ্যা করছেন? আপনারা দেখুন কোরআন কি শিক্ষা দিচ্ছে। উপরোক্ত আয়াত বিশ্লেষণ করে দেখা যায় যে আত্মঘাতী বোমা হামলা বা সহ যে কোনো ধরনের হামলা যে কোনো জাতি, ধর্ম, বর্ণ, গোত্রের লোক দ্বারা সংগঠিত হওয়ার ফলে যদি কেউ একজন নিরাপদ লোকের হোক বা যে কোনো ধর্মে মৃত্যুবরণ করে, তবে হামলাকারী যেন গোটা পৃথিবীর লোককে হত্যা করলো, সে পাপী এবং পাপী হবে। তাহলে কোরআন কি বলছে? এ অসীম সরকার, আপনি দেখুন কোরআন কি বলছে, আপনি আগে পড়ুন। কোরআন না পড়ে আপনি বাজে মন্তব্য করবেন না। তবে ইসলামের মতে যুদ্ধ হচ্ছে সর্বশেষ স্তর। যখন দেখা যায় যে শান্তি প্রতিষ্ঠা ক্ষেত্রে সকল দরজা বন্ধ, তখন উপায় না তারা পৃথিবীর সত্য প্রতিষ্ঠা, আল্লাহ বিধানকে প্রতিষ্ঠা করতে যুদ্ধ হচ্ছে সর্বশেষ স্তর। তাহলে কোরআন শরীফে কি বলল আশা করছি আপনারা বুঝতে পারলেন। এবার আসুন হিন্দু শাস্ত্রে জিহাদ কি বলে। ভগবত গীতা অধ্যায় হচ্ছে 2, আয়াত হচ্ছে 50। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে জেহাদ করতে বলে এবং মহাভারত পড়লে দেখা যায় যে হাজার হাজার আয়াতে আছে যুদ্ধ করার জন্য, বিশেষ করে পাণ্ডব বা কৌরবের মধ্যে যুদ্ধ। ভগবত গীতা অধ্যায় হলো 1, আয়াত হচ্ছে 42 থেকে 46। অর্জুন বলে, আমি আমার চাচাতো ভাই কৌরবের সঙ্গে যুদ্ধ না করে বরং নিজে মরণ বরণ করব। আমি কি করে আমার ভাইয়ের সঙ্গে যুদ্ধ করব। পরবর্তী লর্ড কৃষ্ণ বলে, ভগবত গীতা অধ্যায় হলো 2, আয়াত 2 3, আয়াত 31 এবং 33 মধ্যে বলেছে যে অর্জুনকে কি করে তোমার ভিতরে এমন কাপুরুষ মনোবৃত্ত উদয় হলো, তুমি কেমন করে এমন নিস্তেজ হয়ে গেলে, কৌরবের সঙ্গে তোমার যুদ্ধ না করার অর্থ হলে তুমি মহাপাপী হয়ে গেলে, তুমি স্বর্গে যেতে পারবে না। তাহলে এখানে কি বললেন? তারপরে বোঝা গেল যে কারণ এখানে যুদ্ধ হয়েছিল ন্যায় অন্যায়ের মধ্যে, তাই কৌরব ছিল অন্যায় পোষক আর কৃষ্ণ ছিল ন্যায়ের ধারক। তাই সুতরাং দেখা যাচ্ছে যে সত্য প্রতিষ্ঠার জন্য ঈশ্বর আল্লাহ কোনো সামাজিক রক্তের সম্পর্কে পরোয়া করে না। তাই দেখলেন হিন্দু ধর্মের মধ্যে ভগবত যেটা গীতা, তার মধ্যে কিন্তু এই জিহাদের কথা উল্লেখ আছে। তাহলে এবার কি বলবেন? তাহলে হিন্দু ভাইদেরকে বলবো, তাহলে আপনারা তাহলে জিহাদি?
তাহলে আপনারাও তো জিহাদি, তাহলে আপনাদেরকে জিহাদি বলা হবে। মুসলমানকে যেমন জিহাদি বলছে, আপনারাও তো জিহাদি, আপনার ধর্মগ্রন্থে লেখা আছে, ভগবত মানে গীতার মধ্যে লেখা আছে। তাহলে এখানে একে অপরের মধ্যে অশান্তি করে, একে অপরের মধ্যে হিংসা ছড়িয়ে এখানে মানে 2026-এ ভোট আসছে, রাজনীতি করতে চাইছে। তাই আমি বলবো যে সমস্ত হিন্দু মুসলমান প্রত্যেককে বলে যে আমাদের ঐক্য ভালোবাসা আছে, যেভাবে ভ্রাতৃত্ব রয়েছে, সেই ভ্রাতৃত্বটা কোনো মূর্খ মানে কি আপনার নেতাদের কথা শুনে কখনোই ভ্রাতৃত্ব নষ্ট করবেন না। আমি বলবো কোরআন শরীফ পড়তে গেলে ভালোভাবে বুঝতে হবে। কারো যদি কোনো প্রয়োজন যদি হয়, বোঝার ক্ষমতা যদি না থাকে, হিন্দু ভাইদেরকে বলবো আপনারা বসুন এক জায়গায় মঞ্চ করে, আপনাদের যত পুরোহিত রয়েছে সবাইকে নিয়ে বসুন এবং আমাদের যত আলেম আছে মানে বসানো হবে, প্রমাণ হবে যে কোন ধর্মে কি লেখা আছে, কোন ধর্ম সত্য, তার প্রমাণটা সঠিক বেরিয়ে যাবে। তাহলে অসীম সরকার যেটা বলছে ঠিক হবে না, আপনার ধর্মের যে কিতাব যা আছে সেগুলো দেখতে হবে এবং আমাদের ধর্মের কিতাব যেগুলো সেগুলো মানে কি দেখতে বুঝতে পারা যাবে কোন ধর্ম সঠিক, কোন ধর্ম কি, কোন ধর্মের জিহাদের কথা লেখা আছে কি আছে, সব বুঝতে পারা যাবে। তাই আমি বলবো যে এরকম ফেতনা করে রাজনীতির জন্য ফায়দা লুটানোর জন্য করছে, সাধারণ মানুষ আপনারা এই নিয়ে বেশি মাতামাতি করতে যাবেন না। সবাই ভালো থাকুন।